অবশ্যই বাবু, তাকাতে তো হবেই। এরকম ভিডিও দেখলে কি মাথা ঠিক থাকে?
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখেই বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না। শুরু করা যাক আজকের ভিডিও।
ভাগ্যর সাথে খেলতে ভালোই লাগতাছে। সে আমাকে জিততে দিতাছে না, আর আমি হার মানতাছি না।
ভাগ্যের হিসাব বাদ দাও, তোমার পায়ের কালার আর মুখের কালার মিল নাই, এখানে আসছে ভাগ্য মিলাতে।
কি বলছিস তুই?
তুমি যদি দিতে চাও, আমি নিতেও রাজি। Phone number.
তুমি যদি ভরতে চাও, তাহলে আমি ভরে দিতেও রাজি। আরে, ফোনের রিচার্জের কথা বলছি।
ফুল আর মানুষ দূর থেকেই সুন্দর। ফুলের গাছে হাত দিলে যেমন ফুল শুকিয়ে যায়, ঠিক তেমনই মানুষ কাছে আসলেও কিছু মানুষ বেইমান বের হয়।
তোমার এই অবস্থা কেন মামুনি? গাছ থেকে গাছের ফল বড় মনে হচ্ছে কেন? ফুল কি শুকিয়ে গেছে আপনার?
আমার আসলে রুচিতে সমস্যা, নাহলে তোমার মতো এক্সপায়ার মালে মুখ দিলাম কেমনে?
এই যে মামুনি, তুমি লাস্ট পর্যন্ত এগুলার সাথেই কাম সারছো নাকি?
কি, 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 কি? আরেকবার বলুন, কি?
এগুলার সাথেই কাম সারছো নাকি? বাহ, অসাধারণ। গুলশান ভাবিরে সামলাই কেমনে, এটাই তো আমি জানি না। ও গুলশানের ভাবি, কড়া কড়া, মধু মধু, রসমালাই রসমালাই।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
মামুনি, তুমি বিয়ে করবে বলে যখন বাড়িতে বলতে পারো না, তখনই ঘন ঘন পেট দেখিয়ে শাড়ি পরো, তাই না মামুনি?
खत्म। Bye bye, tata, good bye, गया।
এই যে মামুনি, আমার মনে হয় তোমার ফোনের গ্লাসটা ফাটা, তাই না মামুনি?
হায় হায়, তাইলে এখন উপায়?
এইসব গান শুনলে তো এমনিতেই মেয়েদের লজ্জা করে, আবার নাকি ভিডিও বানাবে। এত যৌবন রাখে কোথায় এই মেয়েটা?
ফালতু কোন জায়গা।
কি দিন এলো! আগে মানুষ রমজান মাসে তাও ভালো ভিডিও করতো, এখন সেটাও উঠে গেছে। হাহা, এটাই বাস্তব।
হ্যালো গাইস, আমি পেয়ে গেছি বাংলা দুই শ্রেষ্ঠ নায়ক এবং নায়িকাকে।
কি বলছিস তুই? কি হুয়া হুক্কা হুয়া।
আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে।
অবশ্যই বাবু, তাকাতে তো হবেই, এরকম ভিডিও দেখলে কি মাথা ঠিক থাকে?
क्या सीन है, वाह क्या सीन है।
এই যে মামুনি, কক্সবাজার আসবেন নাকি? না, কারণ নদীর ঢেউ দিচ্ছেন আর কি, এই জন্য বললাম। এই যে বাবু, তুমি যেভাবে দেখাইতেছো মনে হয় ভূমিকম্প হচ্ছে। আর শিশুদের খাবার সস্তা মনে হইল না, একটু ডাইকে রাখেন।